নায়িকার চরিত্রে একজন রয়েছে। তো এই নায়িকা মূলত এই জোভানকে এক সময় তার চিত্রকর্মকে ভালোবেসে মূলত তাকে বিবাহ করার প্রস্তাব। সৌরভের বেশভূষায় থাকে সবসময় শাড়ি, সালোয়ার কামিজ, কপালে টিপ, গলায় পুঁতির মালা এবং হাতে চুড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি বিভিন্ন জায়গায় দেখলাম যে রুপান্তর নাটকটি অনেকে শেয়ার করেছে এবং পাশাপাশি ইউটিউব থেকে কিন্তু এই রুপান্তর নাটকটি সরিয়ে নেওয়া হয়েছে। তো আমি আজকে যে ভিডিওটি মূলত আপনাদের দেখাবো, এই রুপান্তর নাটকের মূলত ব্যাখ্যা বিশ্লেষণ এবং পাশাপাশি রুপান্তর নাটকে মূলত বাংলাদেশের মানুষকে কি দেখানো হয়েছে এবং কি শেখানো হয়েছে, মূলত আমি সেই নাটকটি নিয়ে আজকে পর্যালোচনা করার একটু চেষ্টা করব। তো আশা করি যে সব বন্ধুরা আপনারা আমার ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এবারে আসা যাক তাহলে রুপান্তর নাটকের মূল কাহিনীতে মূলত কি রয়েছে। রুপান্তর নাটকটি মূলত পনেরোই এপ্রিল সোমবার সন্ধ্যায় ইউটিউবে মূলত এটি প্রচার করা হয়। ইউটিউবে এটি প্রচার করার পরই পরপরে কিছুক্ষণের মধ্যে এটাকে আবার সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এখানে একটি বিষয় খুবই ভালোভাবে প্রকাশ পেয়েছে যে প্রশ্ন হলো, এমন কি এমন আছে এখানে যে যার কারণে ইউটিউব থেকে এটা সরিয়ে নেওয়া হলো, বা কেনই বা কোন ইস্যুকে কেন্দ্র করে ওয়ালটন জনগণের সামনে ক্ষমা চাইলো। তো এই নাটকটি একজন চিত্রশিল্পীকে ঘিরে মূলত গল্পের নাম, গল্পে যে নামটি এসেছে সেটি হচ্ছে সৌরভ। সৌরভ চরিত্রে অভিনয় করেছে ছোট পর্দার অভিনেতা মূলত ফারহান আহমেদ জোভান। নাটকে দেখানো হয়েছে উনিশশো উননব্বই সালে নরসিংদীতে একটি ট্রেন দুর্ঘটনায় মোট একশো সত্তর জন মারা যান। সে সময় সৌরভের বয়স ছিল এক বছর। ভাগ্যক্রমে সেই দুর্ঘটনায় সৌরভ বেঁচে গেলেও তার মা মারা যান। সৌরভকে উদ্ধার করার পর তাকে শিশু সদনে, মূলত যেখানে এতিমখানা, সেখানে মূলত তাকে ভর্তি করা হয়। পরিবার পরিজন ছাড়া বেড়ে ওঠা সৌরভ তার শিল্পকর্মের গুণে একজন খ্যাতিমান চিত্রশিল্পী হয়ে ওঠেন। আরেকটি চরিত্র এখানে মূলত নায়িকার চরিত্রে একজন রয়েছে। তো এই নায়িকা মূলত এই জোভানকে এক সময় তার চিত্রকর্মকে ভালোবেসে মূলত তাকে বিবাহ করার প্রস্তাব দেন। কিন্তু এখানে এই নাটকটির মূলত একটা সমস্যা এখানেই তো দেখা যায়, কারণ সৌরভ যে নামের জোভান যে সৌরভের অভিনয় করেছে, আমরা এর আগে এই নাটকের একটা এরকম ক্লিপ নিয়ে কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া মূলত পুরোপুরি গরম হয়ে গেছিল, পুরো দেশ, যেমন শরীফ শরীফার যে গল্প সেখানেই তো মূলত এরকমই একটা ঘটনা এখানে তারা মূলত তৈরি করেছে। সৌরভের বেশভূষায় থাকে সবসময় শাড়ি, সালোয়ার কামিজ, কপালে টিপ, গলায় পুঁতির মালা এবং হাতে চুড়ি, নাকের নথ ছিল।
কানে দুল এবং চোখ গাঢ় কাজল অর্থাৎ হিজড়াদের মতো করে নিয়েছিল। এরপরে নেইল পালিশ ইত্যাদি মূলত সে এখানে দেয়। তো এখানে হিজড়ারা বাংলাদেশের তৃতীয় লিঙ্গের মানুষ। তো আমরা এরপরে দেখি যে সৌরভ সরাসরি সৌরভকে যে এখানে যে মেয়েটা ছিল, মেয়েটার মা তাকে মূলত বিবাহের প্রস্তাব দেয়, রিমঝিম নামে যে মেয়েটা ছিল। তো এই পুরা ঘটনাটার মধ্যে, পুরো নাটকটার মধ্যে শেষে যখন তাকে বিবাহের প্রস্তাব দেয় এখানে তার রিমঝিমের মা, তো সে সেখানে একটা জিনিস প্রকাশ করে যে চিকিৎসক তাকে জানিয়েছে বা চিকিৎসক তাকে জানিয়েছিল সৌরভ হরমোনজনিত এক প্রকার সমস্যা আক্রান্ত। চিকিৎসকের ভাষায় সৌরভের এই এই হরমোনজনিত সমস্যাকে মূলত বলা হয় ডিএসডি আক্রান্ত, অর্থাৎ জন্ম থেকে সে দেখতে ছেলেদের মতো হলেও মূলত সে অন্য দিক দিয়ে অর্থাৎ মনের দিক দিয়ে, আমরা যেটা শরীফ শরীফার গল্পে পেয়েছিলাম আমরা, তো এখানে মনের দিক দিয়ে নাকি সে মেয়ে, অর্থাৎ মন মনটা মন মূলত মেয়ের মতোই আর বাহিরের দিক দিয়ে সে ছেলের মতো। তো যেটাকে নিয়ে এতদিন আন্দোলন হলো, এতদিন মূলত সংগ্রাম হলো বাংলাদেশে, সেই নাটকে এরা তৈরি করেছে। তো এটা আমরা এতটুকুই বুঝতে পারলাম এই পুরো নাটকটা, নাটকটার এই ঘটনাতে যে তার ভিতরে মেয়েলি হরমোন প্রকাশ পায় সর্বশেষ। তো এই রুপান্তর নাটকটি দ্বারা যেটা বোঝানো হয়েছে যে আমাদের সেই শরীফ শরীফার কাহিনীকে কিন্তু মূলত প্রমোট করা হয়েছে, যেটাকে আমরা মনে প্রাণে ঘৃণা করি এবং এটা বাংলাদেশের আইনে এবং বাংলাদেশের মুসলিম সমাজের জন্য এটা কখনোই গ্রহণযোগ্য নয়। তো আমি মনে করি বন্ধুরা, যারা এই নাটকের মূল বিষয়বস্তুটা জানতে জানতে চেয়েছেন, আমি মূলত আপনাদের জানিয়ে দিলাম যে মূলত এইখানে কি ছিল। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে এই ভিডিওটি দ্বারা, এই নাটকটি দ্বারা এই নাটকটি দ্বারা মূলত বাংলাদেশের মানুষকে কি মেসেজ দেওয়ার চেষ্টা করেছে মূলত নাট্যকাররা এবং যারা এটি তৈরি করেছে। তো আমরা এসব মূলত ট্রান্সজেন্ডারকে প্রমোটকারী যারা, তাদেরকে থেকে অবশ্যই বিরত থাকবো এবং তাদেরকে বয়কট করব। পাশাপাশি যারা এই ট্রান্সজেন্ডারকে সমর্থন করে তাদের তাদেরকে কখনো আমরা সমর্থন করব না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে। আজকে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।